পরিচ্ছন্নতা শুরু হোক আমার থেকে, এ স্লোগানকে সামনে রেখে স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিন কালকিনি শাখার উদ্যোগে মাদারীপুরের কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হয়েছে। শুক্রবার ৮ই আগস্ট বিকেলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে ওই অভিযানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার রাজেশ মন্ডল। পরে বিডি ক্লিন সদস্যদের পরিচ্ছন্নতা শপথ বাক্য পাঠ করান কালকিনি সৈয়দ আবুল হোসেন কলেজে প্রভাষক মিজানুর রহমান মাসুদ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একুশে টেলিভিশনের রিপোর্টার রকিবুজ্জামান। এছাড়া উপস্থিত ছিলেন হাসপাতাল মসজিদের ইমাম সহ বিডি ক্লিনের কালকিনি উপজেলা শাখার সদস্যবৃন্দ। পরে সংগঠনটির সদস্যরা হাসপাতাল চত্বরে চারপাশের বিভিন্ন ময়লা আবর্জনা পরিষ্কার করে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলেন। সেই সাথে স্থানীয়দের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সচেতন হওয়ার পরামর্শ দেন। উল্লেখ্য, ২০১৬ সাল হতে এক ঝাঁক স্বেচ্ছাসেবী তরুণদের নিয়ে বাংলাদেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বিডি ক্লিন কাজ করে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আমরা আসছি হচ্ছে বিডি ক্লিন কালকিনি টিম থেকে। আমাদের কাজ হচ্ছে পরিচ্ছন্ন করা। এই পরিচ্ছন্নতার পাশাপাশি আমাদের যে আশপাশের এলাকা আছে সেখানে দোকান এবং প্রতিষ্ঠানগুলোতে সবাইকে সচেতন করা। তো সেই উদ্দেশ্যেই আমরা আজকে এখানে আসছি সবাইকে সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে।
আমরা আসছি বিডি ক্লিন কালকিনি উপজেলা থেকে। আমাদের বাংলাদেশে বিডি ক্লিন পুরো পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান করতেছে, সেই সুবাদে আমাদের কালকিনি উপজেলায় আমরা পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতেছি। আর এটা ছিল আমাদের সপ্তম ইভেন্ট। হ্যাঁ, আমরা আসুন আমরা সবাই মিলে একটা পরিচ্ছন্ন দেশ গড়ি, পরিচ্ছন্ন কালকিনি গড়ি। আর এর জন্য আপনাদের সহযোগিতা আমাদের একান্তই কাম্য।